প্রায় ৫ মণ মাছ উঠছে এক টানে। দেখুন মাছগুলো কত সুন্দর। ২০ জন জেলে মিলে এই জালে খেও দিয়ে নিয়ে এসেছে এবং এর চেয়ে যদি বেশি মাছ উঠত এক খেয়ে, তাহলে আসলে কিনারায় নিয়ে আসতে পারতো না, জাল কেটে দিতে হতো। তাদের কাছে জিজ্ঞেস করছিলাম, এর চেয়েও বেশি মাছ উঠে, তবে লোক সংখ্যা আরো বেশি হতে হয়, ২০ জনের চেয়েও বেশি হতে হয়। এর চেয়ে মাছ বেশি উঠলে তাদের জন্য সমস্যা। হ্যাঁ, এই পরিমাণ মাছই ঠিক আছে। দেখুন কত সুন্দর, এরকম হাজিতে হাজিতে ভরে ভরে নিয়ে যাচ্ছে মাছগুলো, একদম ফকফকা স্বচ্ছ জলের মাছ। আসলে এই অভিজ্ঞতাটা আমার অন্যতম। সেন্টমার্টিনে এই অভিজ্ঞতাটা হয়েছিল। দেখুন মাছগুলো কত সুন্দর, আসলে বলার ভাষা নাই, আপনারা তো দেখতে পাচ্ছেন। তবে কখনো সেন্টমার্টিনে গেলে এরকম স্বচক্ষে মাছ দেখার বা ধরার অভিজ্ঞতা মিস করবেন না আপনারা। এরকম হাজিতে হাজিতে ধরে ধরে মাছগুলো নিয়ে যাইতেছে, সবাই লাফাইতেছে। দেখা যায় যে বালি এবং পানি, মাছ একসাথে, বিভিন্ন ধরনের মাছ। এই যে একটা চাঁদা মাছ দেখুন, এরকম জীবিত চাঁদা মাছ দেখছেন? এই যে মাছটা দেখুন, নাম জানেন? নাম জানলে কমেন্টে জানান।